যে জায়গাটায় এটা হচ্ছে মূল, আমরা এখানে আছি ম্যাপের, এখান থেকে এই পাঁচ মিনিটের দূরত্বে এই যে মসজিদ, এইখানে আজকের আপনার খিচুড়ি গরুর গোস্ত।
হ্যাঁ, আমরা এই জায়গায় আছি।
ভাই ভাই এই মসজিদে এইখানে এটা?
এটা পাঞ্জেগানা মসজিদ,
আচ্ছা যা ভাই, আমি বলি ভাই, আপনারা কালকে আমার নিয়ে গেছেন যে উত্তরপাড়ার এই মসজিদে, এখানে আপনি বলছেন যে গরু গোশ দেবে, কিন্তু এখানে কিন্তু আমি গরু গোশ পাই নাই ভাই।
ওখানে কথা ছিল গরুর গোস্ত।
কথা ছিল, কিন্তু আপনি এটা শিওর হবেন না ভাই।
এ তোমার গতদিন হলো ইয়ে খাওয়াইছি না, ওই বিরিয়ানি খাওয়াইছি না?
বিরিয়ানি ভাই খাওয়াইছেন, কিন্তু সেটা বিরিয়ানিতে ভাই ওটা কি বিরিয়ানি বলে ভাই? পোলট্রির ঠ্যাং মাথা দিয়ে গিলি দিয়ে বিরিয়ানি রান্না, ওইটা কি কোনো বিরিয়ানি ভাই? আমি গত বছর আপনার কয় জায়গায় নিয়ে গেছি ভাই, প্রত্যেক জায়গায় ভাই গরুর গোশ কোনো জায়গায় কি আপনার মিস হয়েছে?
আচ্ছা তোমার
কোন জায়গায় মিস হয় নাই ভাই। আপনারা যদি এরকম করতেন
এ তুমি জোরে কথা বলি না,
ভাই ইফতারি নিয়ে
ভাই, শোনেন ভাই,
তুমি জোরে কথা কেন জন্য বলবো তুমি?
ইফতারি নিয়ে
আমি বলি ভাই,
হ্যাঁ না না তুমি জোরে কথা কেন
ইফতারি আমাকে
আমি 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 বলি ঠিক আছে, আমি চলে যাচ্ছি,
বলো? তোমার আমাদের দলে তোমার থাকা দরকার নাই।
না না
ঠিক আপনাদের দলে আমি থাকলাম না।
করেন। তিন দিন তিন দিন ইমরান ভাইয়ের কাছে হচ্ছে সে মূল মসজিদ, দুইটা তিনটা কেন্দ্র মসজিদ, ওখানে তিন দিন বিরিয়ানি দেবে, ওনাকে হাতছাড়া করা যাবে না। আপনি একটু শান্ত হন। এবার না না আমার কথা শোনেন ভাই, আপনি একটু ওই তিনটা মসজিদের লিস্টটা একটু দেন।
ঠিক আছে ভাই, আপনারা যেহেতু বলছেন আমি তাহলে উঠি। না, তিনটা মসজিদের লোকেশন ভাই আমি দেবো না, লোকেশন দিলে তো আপনারা তো আমার সাথে চিটারি করতে পারেন। এই মসজিদে আমি আপনাদের নিয়ে যাবো, আর এই এই কয়দিন আপনাদের আমার গ্যারান্টি দেওয়া লাগবে যে ভাই এই মসজিদে গরু গোশ দেবে, এই মসজিদে গরু গোশ দেবে।
আচ্ছা আচ্ছা
আর যদি না দিতে পারেন তাহলে আমার
ভাই আমি
ঠিক আছে, আচ্ছা
দলের তো আপনি বাদ দেন।
আপনারা তো ভাই আমার মোটর সাইকেলে যান ভাই, ইমরান ভাই এরকম করলে তো ভাই আমি মেনে নেবো না ভাই।
ঠিক আছে ভাই, যখন আমি উঠতেছি,
আচ্ছা ঠিক আছে, না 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 আমি বলি, আমার একটা কথা আজকে শোনেন, আজকেরটা ক্লিয়ার করি।
ভাই শোনেন, আমি আমার এক কথা একটা শোনেন, ইমরান গত বছর মাত্র বিশটা মসজিদ হয়েছে গরুর গোস্ত দিয়ে। হ্যাঁ
ঠিক আছে, সত্য কথা বেড়ে গেছে তো।
আরে বাকি আছে কথা, বিশটা মসজিদ তাহলে তার বাকি নাই। আচ্ছা ভাই, না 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 আজকের ক্লিয়ারটা দেখি।
প্রত্যেকটা আমার আমার লোকেশন কোনো ভুল আছে ভাই? আপনি ভালো করে ম্যাপটা একটু ভালো করে আঁকান। শুনেন ভাই,
ভাই, কেস করলে কি আসলে রাগ করলে কি গোপন কথা বের হয়ে যায়?
জি আচ্ছা, আমরা আজকের ক্লিয়ারটা করি।
করেন।
আজকের বিষয়টা হলো যে আমরা যদি এই মসজিদে, আমরা যদি এখান থেকে এই মসজিদে যাই পাঁচ মিনিটের দূরত্ব, কিন্তু এর আগে আবার আসরের পরে একটা অনুষ্ঠান আছে, আমাদের একটু কষ্ট হয়ে যাবে, আমরা ওখানে যদি নিয়ে আমরা এই মসজিদে আসতে পারবো।
জি হ্যাঁ, আমি এটা আমি শুনছি, মানে এটা।